প্রথমে হলো ভাঙচুর, তারপর আগুন লাগানো, তারপর পুলিশ পেটানো এবং তারপর কলকাতার বুকে যানজট তৈরি করে একেবারে একখানা অস্থির ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করে মানুষের জীবনকে একেবারে হয়রান করে দেওয়া। এবং এই গোটা জিনিসটার মধ্যে দুটো বিষয় বহমান। এক হচ্ছে প্রশাসনের দেখেও না দেখার ভান, চোখে ফেটটি পরে দাঁড়িয়ে থাকা, এবং দ্বিতীয় হচ্ছে এই তাণ্ডব করে আদৌ লাভের লাভটা কি হবে সেটা কেউই জানেন না, কিন্তু হুজুর বলেছেন নাচতে নাচতে আমাদের বেরিয়ে পড়তে হবে, তাণ্ডব করতে হবে, আগুন লাগাতে হবে, পেটাতে হবে, লাঠি মারতে হবে, ভাঙচুর করতে হবে, সেই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে কি হবে? তারপরে আর কি, তুমি তো ভোট ব্যাংক, সামনেই নির্বাচন রয়েছে, অতএব আরামসে বাড়ি চলে যাও। দেখুন, প্রথম থেকে শুরু করা যাক। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আগের দিন আমি কোনো পর্ব প্রকাশ করিনি। এবার ইচ্ছা থাকলেও করতে পারিনি, তার কারণ আমার বাড়ির এক বয়স্ক মানুষকে নিয়ে হাসপাতালে যেতে হয়েছিল। এবার যে গাড়িতে করে হাসপাতালে যাচ্ছি তিনিও আগে থেকে খবর না থাকায় একেবারে ধরবেন তো ধরুন মৌলালির রাস্তাটাই ধরেছেন, ব্রিজ ক্রস করে সোজা গিয়ে হাসপাতালে আমরা ঢুকে পড়ব। কিন্তু সেই মৌলালির কাছে পৌঁছে দেখলাম এক অদ্ভুত ভয়ঙ্কর পরিস্থিতি। যানজট তো বটেই, সেখানে ঠিক ঠিক করা ভিড় তো বটেই, এবং তারই সঙ্গে মানুষজন শুধু এইটুকু ভাবছেন যে কখন বাড়ি পৌঁছাবো তা নয়, বাড়ি কি আদৌ আজ পৌঁছাতে পারবো, সেই প্রশ্ন মানুষকে করতে হচ্ছে। এবার কলকাতার বুকে ওই রকম একটা অফিস টাইমে এরকম একটা সময় এইরকম একটা ভিড় তৈরি করে, যানজট তৈরি করে, উইক ডেতে এই পরিস্থিতি তৈরি করা নিয়ে প্রশ্ন করলেই হয় আপনার গায়ে সাম্প্রদায়িক এই তকমাটা লাগিয়ে দেওয়া হবে, আর না হলে নিজেরা টুক করে সেকুলারিজম থেকে সরে গিয়ে কথা বলতে শুরু করবেন। দেখুন, সেকুলারিজম কি, ধর্মনিরপেক্ষতা কি, দুদিকের অপদার্থতাকেই অকপটে বলাটাই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। আর সেটা কি করে করতে হবে? এইভাবে। প্রথমত, সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা করে মিছিল হচ্ছে, সমাবেশ হচ্ছে, ইসলাম ধর্মাবলম্বী মানুষজন বিক্ষোভ দেখাচ্ছেন। তাদের মহাসমাবেশ কোথায়? রামলীলা ময়দানে। প্রথমে তো এই আয়রনিটা দেখেই একটু হোঁচট খেতে হয়, কিন্তু সে কথা বাদ দিন। এবার এই যে ঠিক ঠিক করা ভিড়, এত মানুষজন এই পচা গরমে ঘেমে নে ওই কষ্ট করে রোদের মধ্যে গিয়ে জমায়েত করেছেন, সেখানে গিয়ে দাঁড়িয়েছেন। আমি যদি সেখানে গিয়ে একটা ঢিল ছুটতাম, ঢিলটা যে কারোর গায়ে লাগবে, তাকেই যদি আমি প্রশ্ন করতাম, আচ্ছা এই সংশোধিত ওয়াকফ আইনে কি কি বদল আনা হয়েছে বলুন তো, এবং এর মাধ্যমে একজন সাধারণ ইসলাম ধর্মাবলম্বী মানুষ, একজন সাধারণ মুসলিম, তার জীবনে কি কি পরিবর্তন আসবে, তার রোজকার জীবনে কি ক্ষতি হবে, কি চেঞ্জ আসবে, তাহলে তিনি সেই উত্তরটা কতটা দিতে পারতেন সেই নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। একশো জনের মধ্যে নিরানব্বই জন নয়, একশো জনই আদৌ উত্তর দিতে পারতেন কিনা সেই নিয়েই সন্দেহ রয়েছে। কেন এই কথা বলছি, তার কয়েকটা কারণ রয়েছে। প্রথমত, আমাদের দেশে মুসলিমদের মধ্যে শিক্ষা দীক্ষার হার সব থেকে কম। প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, কিন্তু তাদের কোনো সার্বিক উন্নয়ন ঘটায় না। তাই তাদের শিক্ষার প্রসার ঘটানো, কর্মসংস্থানের ব্যবস্থা করা, এই দিকে কেউ নজর দেন না। ভাতা টাতা দিয়ে তাদের সুযোগ সুবিধা দিয়ে ভরিয়ে রাখেন, কিন্তু সার্বিক উন্নয়নের পথে কেউ হাঁটেন না। এই নিয়ে প্রথমত তাদের একটা বিক্ষোভ করা উচিত, আন্দোলন করা উচিত। তো এই বিষয়টা থাকার ফলে এই ওয়াকফ আইন ভালোভাবে গোটা আইনটা পড়ে সেখানে কি রয়েছে না রয়েছে সঠিকভাবে সঠিক তথ্য সাধারণ মুসলিম মানুষজনের সামনে তুলে ধরার মতো লোকের সংখ্যা কম। দ্বিতীয়ত, যারা এই আইন নিয়ে এই মানুষগুলিকে বুঝিয়েছেন তারা হচ্ছেন হুজুর। এবার তাদের পুঁথিগত বিদ্যা বা যে বিদ্যা লাভ করে ডিগ্রি পাওয়া যায় সেই রকম বিদ্যা খুব একটা নেই, সেটা তাদের দরকার পড়ে না। অতএব তারা নিজেদের মতো করে এই সাধারণ মানুষজনকে গোটা বিষয়টা বুঝিয়েছেন। এবং তৃতীয় কথা, ওয়াকফ বোর্ডের কাজকর্ম, ওয়াকফ বোর্ডের সম্পত্তি, এই সমস্ত কিছু দিয়ে এর আগেও একজন সাধারণ ইসলাম ধর্মাবলম্বী মানুষের রোজকার জীবনে কোনো প্রভাব পড়েনি, এরপরেও সেই দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু তাহলে এই উন্মত্ত জনতা রাস্তায় নেমে পড়েছেন কেন, বিক্ষোভ দেখাচ্ছেন কেন? ওয়ান্স অ্যাগেন, তাদেরকে যারা বুঝিয়েছেন তারাও সঠিকভাবে এই আইন সম্পর্কে পড়াশোনা করেননি এবং তারাও নিজেদের মতো করে যেটা করলে সুবিধা হবে সেই রকমভাবেই এই মানুষগুলিকে বুঝিয়েছেন। এবং এই সাধারণ মুসলিম মানুষজন, ইসলাম ধর্মাবলম্বী মানুষজন, তাদের নিজের ধর্মের এই বিশিষ্ট মানুষগুলির প্রতি যে বিশ্বাস, যে ভরসা রয়েছে, সেটাকে মুসলিম সমাজেরই একাংশ মানুষজন এবং আমাদের রাজ্যের শাসক দল কিভাবে ব্যবহার করে, ফায়দা তোলে, সেই কথায় এক্ষুনি আসবো। ভালো করে শুনবেন, ইন্টারেস্টিং লাগবে আপনারও। আর যদি না লাগে তাহলে আর কি, চারটে গালাগালি দিয়ে চলে যাবেন। একটা অত্যন্ত নাড়া দেওয়ার মতো ঘটনার ছবি সামনে উঠে এসেছে, যেখানে দেখা যাচ্ছে একটি বাসের সামনে গেরুয়া পতাকা লাগানো ছিল। সেই পতাকা বাস ড্রাইভারকে রীতিমতো খুলতে বাধ্য করা হয়েছে। উন্মত্ত জনতা সেখানে দাঁড়িয়েছিল, জনতার ভিড়, যাদের নিজস্ব একটি ধর্মীয় পরিচয় রয়েছে, তারা সেই গেরুয়া পতাকা খুলে ফেলতে বাধ্য করে এবং ওই গেরুয়া পতাকা বাস ড্রাইভার খুলে ফেলার পরে ওই উন্মত্ত জনতা রীতিমতো উল্লাসে ফেটে পড়ে, যেন তারা দারুণ একটা কাজ করে ফেলেছে। এবার এই চিত্র দেখে আপনার যদি মনে হয় এটা চূড়ান্ত বাড়াবাড়ি হয়েছে, পুলিশের এখানে হস্তক্ষেপ করার দরকার ছিল, ল অ্যান্ড অর্ডারের ইন্টারভিন করার দরকার ছিল, প্রশাসনের এখানে ব্যবস্থা নেবার পদক্ষেপ করার দরকার ছিল, তাহলে সেই প্রশাসন কি করবে সেটা আপনাদের একটু বলি। প্রশাসন বা পুলিশ তারা কি করছে? জঙ্গিপুরে অগ্নিগর্ভ পরিস্থিতি, জঙ্গিপুর জ্বলছে এই সংশোধিত ওয়াকফ আইনের বিরোধিতা নিয়েই। সেখানে সাধারণ ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা রয়েছেন তারা বিক্ষোভ দেখাচ্ছেন, অবরোধ করছেন। এই বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সেখানে সংঘর্ষ হয় এবং সেই জনতা, সেই মুসলিম মানুষজন যারা বিক্ষোভ দেখাচ্ছেন ওয়াকফ আইনের বিরুদ্ধে, তারা পুলিশের গাড়ি ভাঙচুর করে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেন। এরপর পুলিশ কর্মীদের প্রাণ বাঁচানোর জন্য স্থানীয় এক মুসলিম ব্যবসায়ীর দোকানের ভেতরে ঢুকে আশ্রয় নিতে হয় এবং ইমরান হক নামে সেই ব্যবসায়ী তার দোকানের ভেতরে উর্দিধারী পুলিশেরা ঢুকে পড়ে ইমরান হকের সামনে হাত জোড় করে প্রার্থনা করেন, আমার প্রাণটা বাঁচান, আমাদের দয়া করে বেরোতে দেবেন না, বাইরের লোককে ভেতরে ঢুকতে দেবেন না, আপনার দোকানের শাটারটা নামিয়ে দিন। ইমরান হক তিনি দোকানের শাটার বন্ধ করে সেই উর্দিধারী পুলিশদের প্রাণ বাঁচান। তাদেরকে আক্রমণ করার জন্য বিক্ষোভকারী ইসলাম ধর্মাবলম্বী মানুষজন ইমরান হকের দোকানের সামনে চড়াও হয়, তার দোকান ভাঙচুর পর্যন্ত করে, কিন্তু ইমরান হক শাটার খুলে দেননি ওই পুলিশদের প্রাণ বাঁচানোর জন্য। অর্থাৎ সেখানে মানুষের সামনে পুলিশকে হাত জোড় করতে হচ্ছে যে দয়া করুন আমাদের প্রাণ বাঁচান।
এবং তারই সঙ্গে শুধুমাত্র জঙ্গিপুর নয়, শোনা যাচ্ছে সুতিতেও কিন্তু এই রকমই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়েছে। এবার সেখানে প্রশ্ন উঠছে, সুতি এবং রঘুনাথগঞ্জে অলরেডি আগে থেকে একশো তেষট্টি ধারা জারি ছিল, তারপরেও সেখানে জমায়েতটা হলো কি করে, এই অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হলো কি করে, এই নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু এই প্রশ্নের উত্তর পুলিশের কাছে নেই। এরপরে আসি ফাইনাল কথায়, ওয়াকফ বোর্ডের সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তি জবরদখল হয়ে যাবে এই নিয়ে যারা ভীষণ রকম ভয় পাচ্ছেন, যারা ক্ষোভ প্রকাশ করছেন, আমাদের কেন্দ্রীয় সরকার সমস্ত ওয়াকফ সম্পত্তি দখল টখল করে নেবেন, এই আইনে বদল এলে, এই সমস্ত কথা বলে যারা বিরোধিতা করে বিক্ষোভ দেখাচ্ছেন, তাদেরও এই তথ্য জানা উচিত যে পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি নিয়ে আসলে কারা ছিনিমিনি খেলছে, কারা নয় ছয় করছে, কারা পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি লুট করে বসে আছে। আপনারা জানেন কিছুদিন আগে রাজ্যসভায় একটি প্রশ্ন করা হয়েছিল পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি নিয়ে, এবং সেখানে রাজ্যসভায় যে উত্তর পরিবেশিত হয়েছিল সেখানে বলা হয়েছিল পশ্চিমবঙ্গে তিনশো আশিটি ওয়াকফ সম্পত্তি রয়েছে যেগুলো জবরদখল হয়ে গেছে। এবার প্রশ্ন তো আসবেই, মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছেন, তৃণমূল কংগ্রেসের সরকার চলছে, সেখানে ওয়াকফ সম্পত্তি জবরদখল করে নিচ্ছে কে? কার এত সাহস? যেখানে মুখ্যমন্ত্রী নিজে মুসলিমদেরকে বলছেন যে আমি আছি, আমি তোমাদের রক্ষা করব, তোমাদের সম্পত্তি রক্ষা করব, তোমাদের সম্পত্তিতে কেউ হাত দিতে পারবে না, আমি রক্ষা করব, তোমরা কোনো উস্কানিতে পা দিও না। সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে ওয়াকফ সম্পত্তি দখল করে নিচ্ছে। সম্প্রতি অমিত শাহর দপ্তর, মানে আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি কারা জবরদখল করে নিচ্ছে সেই নিয়ে তদন্ত করে একটি বিস্তারিত রিপোর্ট পেশ করেছে, এবং সেখানে কিছু নাম রয়েছে যারা পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি দখল করে নিয়েছে বলে অভিযোগ। তো কার কার নাম এখানে রয়েছে? দুজন এমন ব্যক্তির নাম এখানে রয়েছে যারা নিজেরা ওয়াকফ বোর্ডের সদস্য। প্রথম জনের নাম নাসিরউদ্দিন আহমেদ, নদিয়ার কালীগঞ্জের বিধায়ক ছিলেন তিনি এবং তিনি ওয়াকফ বোর্ডের সদস্য ছিলেন। তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে? কৃষ্ণনগরের শাহিবুল্লাহ ওয়াকফ এস্টেটে তিন হাজার স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট জবরদখল করে নিয়েছিলেন, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি এটা, এইটা জবরদখল করে নিয়েছিলেন নাসিরউদ্দিন আহমেদ। এরপর আরেকজনকে, যিনি ওয়াকফ বোর্ডের সদস্য এবং এই ওয়াকফ সম্পত্তি জবরদখল করেছেন বলে অভিযোগ, তার নাম নাদিমুল হক, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক। তার বিরুদ্ধে কি অভিযোগ? তালবাগান রোডে বাইশ কাঠা জমি ছিল ওয়াকফের, বাইশ কাঠা জমি যেটা ওয়াকফ সম্পত্তি, সেইটা জবরদখল করে কবজা করে রেখেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ নাদিমুল হক।
এবং এরপর যে দুজনের নাম রয়েছে তার মধ্যে একজন হচ্ছেন আমাদের সকলের প্রিয় কলকাতার মেয়র এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী ফিরহাদ হাকিম এবং তৃণমূল কংগ্রেসেরই কলকাতা পুরসভার একজন কাউন্সিলর শাম্মী জাহান বেগম। এই রিপোর্টে লেখা হচ্ছে মহাবীরতলা মসজিদ থেকে আলিপুর পর্যন্ত ওয়াকফের পঁয়ত্রিশ বিঘা জমি আছে। পঁয়ত্রিশ বিঘা জমি যেটা ওয়াকফ সম্পত্তি, তার মধ্যে পাঁচ বিঘা জমি ফিরহাদ হাকিম জবরদখল করে নিয়েছেন এবং সেখানে তিনি একখানা মার্বেল শোরুম চালান তার স্ত্রীর সঙ্গে যৌথভাবে। আর শাম্মী জাহান বেগম, তার বিরুদ্ধে যে কথাটা লেখা হচ্ছে এই রিপোর্টে সেটা হচ্ছে এই শাম্মী জাহান বেগম টিপু সুলতান গোরস্থানের জমি জবরদখল করে নিয়েছেন। যদিও সেই জমির ওপরে তিনি কি করছেন, কি হিসেবে এই জমিটাকে ব্যবহার করছেন সেটা রিপোর্টে লেখা হয়নি। এরপরে আরেকজনের নাম রয়েছে আফাকুজ্জামান। এই আফাকুজ্জামানকে এই রিপোর্টে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা দিল্লির কাছে ওয়াকফ বোর্ডের সবথেকে শক্তিশালী সদস্য হিসেবে চিহ্নিত করেছে এবং বলা হচ্ছে এই আফাকুজ্জামান ফিরহাদ হাকিম ঘনিষ্ঠ। তিনি কি করেছেন? প্রথমত এই আফাকুজ্জামানের নিজের নামে কোনো পারিবারিক ওয়াকফ এস্টেট নেই, তারপরেও তাকে মুতওয়াল্লিদের দ্বারা নির্বাচিত করে ওয়াকফে পাঠানো হয়েছে, বোর্ডে পাঠানো হয়েছে, যেটা কিনা অবৈধ, যেটা বেআইনি। এবং এই আফাকুজ্জামানকে যে ওয়াকফ এস্টেটের প্রতিনিধি হিসাবে দেখানো হচ্ছে সেই ওয়াকফ এস্টেটকে আফাকুজ্জামান জোর জবরদস্তি অবৈধভাবে নিজের নিয়ন্ত্রণে রেখে দিয়েছেন। স্বভাবতই সবাই এখন ভোলা ধানের চাল খেয়ে নিয়েছেন। এখন ব্যাপারটা হচ্ছে এই যে সিদ্দিকুল্লাহ সাহেব যিনি এখন রাস্তায় নেমে এসেছেন মুসলিমদের জান প্রাণ অধিকার সমস্ত কিছু রক্ষা করার জন্য, তিনি নিজের প্রাণ লড়িয়ে দিচ্ছেন, রাস্তায় নেমে বিক্ষোভ করছেন, মিছিল টিছিল করবেন, অনেক কথাই বলছেন, তিনি মুসলিমদের পরিত্রাতা হয়ে এগিয়ে আসছেন। তিনি এই সবগুলো একবার একটু খতিয়ে দেখতে পারেন, একবার জিজ্ঞেস করতে পারেন যে এই ব্যাপারখানা কি, ওয়াকফ সম্পত্তি আপনারা এরকম ভাবে দখল করে রেখেছেন নাকি? যদি না অবশ্য সেই মার্বেল শোরুমের মার্বেল সিদ্দিকুল্লাহ সাহেবের বাড়িতেও গিয়ে থাকে। মানে ব্যাপারটা হচ্ছে বনাফাইড পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তি নিয়ে সব থেকে বেশি ছিনিমিনি যদি কেউ খেলে থাকে, ওয়াকফ সম্পত্তি লুট করে যদি সব থেকে বেশি কেউ বসে থাকে, তারা তো দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের সরকারের সঙ্গে যুক্ত লোকজন। এবং তারাই এখন বলছেন যে না না, আমরা রাস্তায় নামবো, আমরা এরকম এখন হিংসালীলা তাণ্ডব চালাবো, আমরা বিক্ষোভ করব, বিরোধিতা করব, মানে দুর্নীতি আমরা কিছু বাইরে আসতে দেবো না, দুর্নীতির কথা, দুর্নীতিতে কোনো বদল টদল হোক আমরা চাই না, কারণ সেক্ষেত্রে আমাদের দুর্নীতিটাও তো ধরা পড়ে যাবে। ফেয়ার এনাফ, অভিযোগ এতগুলো রয়েছে, সিদ্দিকুল্লাহ সাহেব একবার সেগুলো সবটাই বাজিয়ে দেখতে পারেন। এবং সব শেষটাই আমি রেখেছি সিদ্দিকুল্লাহ সাহেবের কথা বলার জন্য। কেন? কারণ তিনি আলাদাই জিনিস। অনেক দিন ধরে তার দল, তার সরকার তাকে না পারছি গিলতে, না পারছি ফেলতে করে রেখে দিয়েছেন। কারণ তার দলের লোকজন, তার দলনেত্রী সবাই ভালো করেই জানেন যে একে তো রাখতেই হবে, কারণ একাংশ মুসলিম সমাজ রয়েছে যারা রীতিমতো সিদ্দিকুল্লাহ সাহেবের কথায় ওঠেন আর বসেন, কিন্তু একে নিয়ে বাইরে বেরোলে মান সম্মান একেবারে জলাঞ্জলি যাবে, নাক কান কাটা যাবে। কেন এ কথা বলছি?
দেখুন, সিদ্দিকুল্লাহ সাহেব হচ্ছেন গ্রন্থাগার মন্ত্রী, লাইব্রেরি মিনিস্টার। এবার আমাদের রাজ্যের এই যে গ্রন্থাগার মন্ত্রণালয়, এখান থেকে যে কি কাজকর্ম হয় সেটা বোঝা খুবই মুশকিল। একটা মন্ত্রণালয় রয়েছে, সেখানে ফান্ডও আসে, কিন্তু সেগুলো যে কোথায় যায়, কি হয়, কেই বা জানে। আমাদের রাজ্যের লাইব্রেরিগুলো বা গ্রন্থাগারগুলোর অবস্থা নিশ্চয়ই দেখেছেন। এবার দেখুন, ব্যাপারটা হচ্ছে এই মন্ত্রণালয়টা তো আর ওই শিক্ষা বা স্বাস্থ্যর মতো বড় নয় যে দুর্নীতি হলেই সঙ্গে সঙ্গে চোখে পড়বে। আর আমরা যেখানে প্রতি বছর পাঁচ হাজার দশ হাজার কোটি টাকার দুর্নীতি দেখেই ফেলছি, সেখানে বছরে দশ কোটি টাকার দুর্নীতি যদি কোনো মন্ত্রণালয় হয়, তাতে কি বা আসে আর কি বা যায়, তাই না? কিন্তু এখানে একটা কথা আছে, এই যে রামলীলা ময়দানে মহাসমাবেশ হলো, ইসলাম ধর্মাবলম্বী মানুষজন তারা এই পরিবর্তিত ওয়াকফ আইনের বিরোধিতা করলেন, বিক্ষোভ করলেন, সেই সমাবেশের মঞ্চ থেকে সিদ্দিকুল্লাহ সাহেব বললেন যে আমার কাছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে ফোন এসেছিল এবং আমাকে আশ্বাস দেওয়া হয়েছে যে এই ওয়াকফ আইন জারি করা হবে না। যাব বাবা, মুখ্যমন্ত্রী আপনাকে আশ্বাস দিয়েছেন, তাহলে আপনারা এত বিক্ষোভ দেখাচ্ছেন, এত চিৎকার চেঁচামেচি করে এত সমাবেশ করছেন, তার কারণটা কি? মানে মুখ্যমন্ত্রীর কথাতেও ভরসা নেই? দিদি যেখানে বলছেন যে তিনি এই আইনটা জারি হতে দেবেন না, তিনি বলে দিচ্ছেন এটা হবে না, তারপরেও আপনারা বিশ্বাস করতে পারছেন না নিশ্চয়ই, সেই কারণেই এত বিক্ষোভ। তার মানে দিদির ওপরেও আপনাদের আর ভরসা নেই, তাই তো? এই বিক্ষোভ, এই সমাবেশের মধ্যে থেকেই এর উত্তরটা নিশ্চয়ই উঠে আসতে পারে। এবং এই সমাবেশে যে চিত্র দেখতে পাওয়া গেল সেখান থেকে দুটো বিষয় পরিষ্কার। এক, যেটা প্রথমেই বলেছিলাম, এখানে যে হুজুরেরা রয়েছেন তারা খুব সুন্দর করে এই ওয়াকফ আইনটা নিয়ে পড়াশোনা করে সমস্তটা বুঝে তারপর সাধারণ মুসলিমদের গোটা বিষয়টা বুঝিয়েছেন, এমনটা একেবারেই দেখতে পাওয়া গেল না। সত্যিই যদি তারা এই আইনটা নিয়ে পড়াশোনা করে একদম সহজ করে সঠিক তথ্য তাদের সামনে তুলে ধরতেন, সঠিকভাবে তাদের বোঝাতেন যে কি বদল এসেছে, তাতে সত্যি কি ক্ষতি হতে পারে বা না পারে, এবং ওয়াকফ সম্পত্তি নিয়ে এতদিন কারা ক্ষতি করেছেন, কারা নয় ছয় করেছেন, কারা লুট করে বসে রয়েছেন, সেটা যদি সত্যিই তাদেরকে জানাতেন, তাহলে সেই সাধারণ মুসলিম সমাজই উপকৃত হতো। এবং দ্বিতীয় কথা, এই মঞ্চের ওপর থেকে দেখা গেল বেশ বলা হচ্ছে সিদ্দিকুল্লাহ সাহেব তিনিই আমাদের পথ দেখাবেন, তিনিই আমাদের পরিত্রাতা, তিনিই এগিয়ে যাবেন, আমরা তার অনুগামী হয়ে রয়েছি, তিনিই আমাদের বলে দেবেন কিভাবে এগোতে হবে, ইত্যাদি এবং ইত্যাদি। এবার কথাটা হচ্ছে যে এর আগে আমরা বহুবারই দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে রাস্তায় নেমে পুরোবাগে থেকে আন্দোলন করেছেন। নন্দীগ্রাম বলুন, সিঙ্গুর বলুন, সেই সময় তিনি রাস্তায় নেমেছেন, আন্দোলন লড়াই করেছেন, একেবারে সামনে থেকেছেন, পলিটিক্যাল ডিভিডেন্ডও পেয়েছেন। এমনকি সিএএনআরসির বিরোধিতা করে যে আন্দোলন মিছিল, সেখানেও তিনি রাস্তায় নেমেছেন, একেবারে সামনে থেকেছেন, পলিটিক্যাল ডিভিডেন্ড পেয়েছেন। এইবার ওয়াকফ আইনের বিরোধিতা করার সময় দেখা যাচ্ছে বেশ এই সিদ্দিকুল্লাহ সাহেবকে এগিয়ে দিয়ে বলা হচ্ছে, তুমি ভাই এগিয়ে চলো বিক্ষোভ নিয়ে, আমরা তোমার সঙ্গে আছি, আমরা তোমার পেছনে আছি। এবং এই পঁচাত্তর বছর বয়সের রাজনীতিবিদ তিনি কিন্তু এইবারে একেবারে মঞ্চের উপরে নেমে রাজনৈতিক ক্ষমতা তার কতটা আছে বা নেই ভুট্টার মতো করে সেটাকে সেঁকে নিচ্ছেন। সামনেই আবার নির্বাচন রয়েছে, সেই নির্বাচনে টিকিটটা আদৌ পাবেন কি পাবেন না সেটাও তো নিশ্চিত করতে হবে। সেই সুযোগটারও সদ্ব্যবহার করে নিলেন, কারণ সেটা তো ঠিক হবে এই সংখ্যালঘু মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে তাদের হিসাব কষে তবেই, তাই না?
তাহলে এই পরিবর্তিত ওয়াকফ আইনের বিরোধিতায় যে বিক্ষোভ সমাবেশ, এর মাধ্যমে পলিটিক্যাল ডিভিডেন্ড কে পেলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের ক্ষমতা আরও একবার, রাজনৈতিক ক্ষমতা কতটা আছে বা নেই সেটা সেকে দেখার সুযোগ এবং পরবর্তী নির্বাচনে টিকিটটা যাতে পাওয়া যায় সেটা নিশ্চিত করার সুযোগ কে পেলেন? সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। এবং এতদিন ধরে ওয়াকফ সম্পত্তি লুটে পুটে নেওয়ার মতো সুযোগ কারা পেয়েছেন? তৃণমূল কংগ্রেসের নেতা, মন্ত্রী, সাংসদ, কাউন্সিলর যারা রয়েছেন তারা। আর সাধারণ মুসলিম মানুষজন তারা কি পেলেন? তারা এতদিন ধরে যা পেয়ে এসেছেন ঠিক সেটাই, পেটে খিদে আর কপালে ভেংচি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই পর্ব সম্পর্কে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।